আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে বা পর্তুগালে বা ইটালি বা স্পেনে অনেকে বলে থাকেন সিসটা কিভাবে কাটানো যায়। সিসের সমস্যাটা অনেকেই পড়ে থাকে। সিসটা সাধারণত যেভাবে কাটানোর প্রক্রিয়াটা রয়েছে সেই প্রক্রিয়াটা হলো আপনারা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে ফ্রান্সের, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে আপনাদের রেকমেন্ড করে চিঠি পাঠাতে হয়। তার পরবর্তীতে মেলও আপনারা করতে পারেন। যদি দেখা যায় যে এক মাস বা দুই মাসের মধ্যে কোনো ধরনের কোনো তথ্য তারা দিচ্ছে না বা অ্যান্সার দিচ্ছে না, তাহলে আপনারা পরবর্তীতে ক্লিন সিএনআইএল এইখানেতে চিঠি পাঠাতে হয়, রেজিস্ট্রি করে মেলও পাঠাতে পারেন। তার পরবর্তীতে ক্লিন থেকে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে তারা আবেদন করে, যাতে করে যে ব্যক্তি আবেদনটা করছে তার যদি এই ধরনের সিসের সমস্যাতে থেকে থাকে তাহলে তাদেরটা যেন করে বাদ করে দেওয়া হয়। সাধারণত একটা সময় থাকে এই সিসের, ওই সময়টা শেষ হয়ে গেলে পরে অটোমেটিকলি সেটাও শেষ হয়ে যায়। তা না হলে আপনারা এই প্রক্রিয়ার মাধ্যমে যেতে পারেন। অবশ্যই আরও ডিটেলস রয়েছে, তো ডিটেলসগুলো ইতিমধ্যে আমরা সেমিনারের মাধ্যমেও আপনারা দেখেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।